হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। আর আমরা দুজনে একটা ভিডিও নিয়ে চলে এসেছি মজাদার, তো দেখতে থাকো। আমি দিদিকে কিছু কোশ্চেন করবো, দিদিকে সেই উত্তরগুলো দিতে হবে। তো চলো দেখতে থাকো দিদি কটা কোশ্চেন বলতে পারে। পাঁচটি কোয়েশ্চেন করাবে, পাঁচটি কোয়েশ্চেন যদি সঠিক হয় তাহলে একটা টেডি বিয়ার দেওয়া হবে। ইনি আমাদের প্রশ্ন করবে আর ইনি উত্তরটা দেবে আর আমি ক্যামেরা ধরবো, ঠিক আছে? চলো দেখতে থাকো, ভিডিওটা বিশাল মজাদার হতে চলেছে।
বলো, কি ভাঙালে সবকিছু দেখা যায়?
কি ভাঙালে
ঘুম। কোন ছানা খাবার খায় না?
ছানা খাবার খায় না? বিছানা।
কি টিপলে তার ব্যথা লাগে না?
কি টিপলে তার ব্যথা লাগে না? মোবাইল।
কোন হাত মানুষ পছন্দ করে না?
কোন হাত
অবশ্যই কমেন্টে জানিও সঠিক উত্তর হচ্ছে কি না এগুলো।
পরেরটা পরে।
নেক্সট। কোন চুড়ি বৃষ্টির দিন খাওয়া হয়?
খিচুড়ি। তো তোমরা কমেন্টে অবশ্যই জানাও যে আমি প্রশ্নগুলো ঠিকঠাক উত্তর দিয়েছি কিনা।
যেটা।
তো কমেন্টে অবশ্যই জানিও ভিডিওটা ভালো হয়েছে কি না, আর উত্তরগুলো যদি ঠিক হয়ে থাকে তাহলে একটা কমেন্ট একটা শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলো একটা উত্তর ভুল বলার জন্য আমরা ওনার পুরস্কারটা ওনাকে দিয়ে দিই। একটি প্রশ্ন সঠিক উত্তর দিয়ে এখন টেডি বিয়ারটা আমাদের তুলে দিচ্ছে এই যে আমাদের প্রশ্ন ম্যান। নিয়ে আপনি কতটা খুশি না একটু বলুন।
আমি ভীষণ খুশি, আমি টেডি বিয়ার খুব ভালোবাসি।
Thank you. এরকম প্রশ্ন দেখার জন্য আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক একটা কমেন্ট। বাই, একটু বাই করে দাও।
Bye bye.